শোন, এটা মনে হয় ভাইয়ের টাকা।
হ্যাঁ।
ভাইয়ের দিয়ে দি।
হ্যাঁ, চল, লাভ নাই।
100 টাকা লোভ করে লাভ আচ্ছা, দে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভাইয়া, এই 100 টাকা মানে আপনার পড়ে রয়েছিল, আমরা কুড়াই পাইছি।
ও আচ্ছা, তোমরা তো অনেক ভালো দেখা যাইতেছে। আচ্ছা, ধরো এই 100 টাকাও তোমরা দিলাম, তোমরা কিছু খাইও, যাও।
তুই 100, আমি 100। 200 টাকা। এটা মনে হয় টাকা। চল, ওই দিন না আমারে 100 টাকার বকশিস দিল, আজকে যদি 200 টাকা দেই, তাহলে ভাই আজকে আরো 200 টাকা বকশিস দিব আমগরে। চল, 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 বাইরে যাই দিয়ে আই।
এই যে আপনার 200 টাকা পড়ে ছিল।
আরে, তোমরা এত ভালা, অনেক দিনে তো ভালো মানুষ পাওয়া হয়ে যায় না। ধরো, এটা রাখো তো।
আমরা অনেক সৎ।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, বুঝছি। ধরো।
আমার পড়ে যাওয়া টাকা কখনো নেই না।
আমি খুশি হয়ে তোমাকে আরো 200 টাকা দিলাম, তোমরা কিছু খাইও, যাও।
আচ্ছা, ঠিক চল, বাজারে যাই।
আছে। <laughs>
এই, ভাইয়ার না খালি টাকা পড়ে থাকে।
হ্যাঁ, আমি তো তা দেখতেছি।
যাই, 500 টাকা লোভ করতাম না।
হ্যাঁ, দিয়ে দেই।
দিয়ে হ্যাঁ।
দিয়ে দেই। এ ভাইয়া, এই যে আজকে আপনার 500 টাকা পড়ে রয়েছে, আপনি প্রত্যেকদিন টাকা ফালাই রাখেন কি জন্য?
আরে, তোমরা এত সৎ, আমি তো তোমরা দেখতে দেখতে না আমি নিজেও মানে অবাক হয়ে যাইতাছি। এখন ধরো, এটা হাতে রাখো। 500 টাকা পাইয়া দিতেছো, 100 টাকা পাইয়া দিতেছো, 200 টাকা পাইয়া দিতেছো, আমি খুব খুশি হয়েছি। তাই খুশি হওয়াতে তোমাকে আমি 1000 টাকা পুরস্কার দিছি, ঠিক আছে? যাও।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে, যাও।
তাহলে আমার এটা আছে না, শপিং করতে যাবো, ঠিক আছে?
দে, আজকে যে বাইরে যেন কোনো টাকা টুকা পড়ে নাই।
হ্যাঁ, আমিও তো এটা দেখতাছি, কোনো টাকা পয়সা তো দেখি না।
আজকে তো আমার ধান্দা হইতো না।
হ্যাঁ।
ধান্দাটা আশা করে আইলাম, আজকে ধান্দাটা হইতো না। শুন।
কি?
তোর কাছে 2000 টাকা আছে?
হ্যাঁ, ভাইয়া দিয়ে গেছিল 2000।
আমার কাছে তো আছে। আজকে 2000 8000 বানাইলাম।
হ্যাঁ।
তুই কে 2000 টাকা লো, আমি কে 2000 টাকা লো।
আমার লগে আছে, আমার লগে আছে।
আরে না, আমারটা গরম। আয়, ঘর থেকে লই।
তাহলে 2000 আছে, তোমার 2000 মিললা 4000 টাকা।
আয়, একদম আস্তে করে রাখতে হবে যাতে না দেখে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
চোরের মতো। চলো।
হ্যাঁ, হ্যালো।
ভাইয়া, ওই আপনার টাকা পড়ে রয়েছে।
আরে, তোমরা যত দেখি ততই অবাক হয়ে যাই আমি। যাক, তোমরা দিছো, খুশি হয়েছি। আজকে পকেটে টাকা পয়সা নাই, আমি একটু বাজার থেকে আসি, ঠিক আছে নি? থাকো তোমরা।
কি হলো?
এটা কি হলো?
আজকে আমার 2000, আমরা 2000 শেষ।
হায় হায়, বরকত কিছু হলো না।
হায় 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 রে, বাচ্চাকে আমার টাকা শেষ।
হায় হায় গো।
আমার টাকা দেয় না তো কি হয়েছে, তোদের কাছ থেকে টাকা কিভাবে উদ্ধার করতে হয় এটা তো আমার জানাই আছে।
ভাইয়া, মামা মামিরে আসতে বললেন, আর মামিরে নিয়ে আসেন।
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। আর তোরা পড়াশোনা করেছিস ঠিক মতো?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, করি করি।
স্কুলে যাস নি?
করি তো, যাই।
স্কুলে ঠিক মতো যাইস তোরা, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাঁড়া।
ওই একটু মাঝে মাঝে ঠিকঠাক করে, পড়াশোনা কম করে।
নে, তোর 2000 টাকা দিলাম।
হ্যাঁ।
লাগতো না।
না না, নে নে।
না, লাগতো না।
রাখ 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 রাখ। শোন, স্কুলে হাইটে যাইস না, স্কুলে রিক্সা দিয়ে যাইস।
আচ্ছা।
যেটা খাইতে মন সেটা খাইস।
ঠিক আছে।
দুষ্টামি করিস না, ঠিক আছে?
না, আমরা দুষ্টুমি করি না তো।
বড় ভাইয়ের কথা শুনিস, আর টাকা তো ওর কাছে রাখিস, নষ্ট করিস আচ্ছা ঠিক আছে।
আপনি আবার তাড়াতাড়ি আইসেন।
আবার আইসেন।
তো ঠিক মতো চলিস, হ্যাঁ?
আচ্ছা ভাইয়া।
আচ্ছা।
আপনি কোথায় ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
এই টাকাটা রাইখা দিবো, এখন খাইতাম না। হ্যাঁ, ওদের মেলা, এবার মেলা।
হ্যাঁ।
মেলা চল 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 চল।
না লুজে মেডি আরে দিয়ে জানা যে তোর টিয়া খাওয়াই।